Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো এখন দেখো সকাল হয়ে গেছে, আর আজকে সকাল সকাল এই যে দেখো বৃষ্টি পড়ছিল, মানে বৃষ্টি হচ্ছিলো। এই যে দেখো সব ভিজে হয়ে আছে, মানে একটুখানি বৃষ্টি হলো, মানে সকাল থেকে মেঘলা, মানে মেঘটা ওই মানে মেঘলা মেঘলা করছে মেঘটা। তো কি বলবো, তা বৃষ্টিটা অল্প হলো, বেশি হলো না, একটুখানি বৃষ্টিটা হয়েছে। এখনও মানে মেঘ করে আছে, বৃষ্টি হবে কি না জানি না, মানে আগের দিনও মেঘ করেছিল কিন্তু বৃষ্টি হয়নি। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনের সব কিছু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ওইদিকে শিল্পী মুড়ি খাওয়া, মনে হয় মুড়ি খাওয়া তরকারি করছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো আজকে মুড়ি খাবার কি হচ্ছে, মানে আলু ভাজা হচ্ছে। শিল্পী আজকে সকাল সকাল আলু ভাজা করে নিচ্ছে। তো এই যে দেখো মানে খুব সুন্দর সেন্ট আসছে। এই যে দেখো আলু ভাজা হচ্ছে, তো আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে আজকে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে ভিডিওটা একটু ছোট হবে। আর এই যে দেখো মানে কি বলবো, প্রচণ্ড বৃষ্টি হতে শুরু হয়েছে। আমি তো তোমাদেরকে সকালেই বললাম, মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর কি মানে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে, কি বলবো। দেখো একবার খুব জল, আর এই যে দেখো আমাদের ট্রেন থেকে কেমন জল পড়ছে। হ্যাঁ, আর এই যে দেখো পুরো ওয়েদারটা মেঘলা হয়ে আছে, এখন মনে হচ্ছে বৃষ্টি, অনেকক্ষণ বৃষ্টি হবে। হ্যাঁ, প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে। এই দেখো কীরকম জল পড়ছে দেখো টিন থেকে, তো প্রচণ্ডই জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো মানে কি বলতো, মানে বৃষ্টিতে আমাদের উঠোনে মানে এক এক জায়গায় জল দাঁড়িয়ে গেছে। আমি সেই মানে এর দিকটা তো রান্নাঘর একটা মানে ছোট চালার মতো, তো এখানে একটু জল দাঁড়িয়ে গেছে কোনার দিকে, তো দেয়ালের মানে গায়ে একদম জলটা দাঁড়িয়েছে, তার জন্য আমি জলটা কি বলতো একটু মানে মানে কেটে বার করে দিচ্ছি। আর এই যে দেখো কীরকম বৃষ্টি হচ্ছে দেখো চারিদিক। তো চলো বন্ধুরা এই জায়গাটা ঠিক করে দিই, মানে ছাতা নিয়েও মানে বৃষ্টিটা আটকাচ্ছে না, মানে গা ভিজে যাচ্ছে। হ্যাঁ, তো মানে জলটা একটু কেটে বার করে দিচ্ছি, মানে ওই মাটিটা ঢিপ হয়ে আছে তার জন্য জলটা ওখানে দাঁড়িয়ে যাচ্ছে, তো মাটিটা একটু কেটে সরিয়ে দিলাম।
বন্ধুরা এই যে দেখো এতক্ষণের বৃষ্টিটা থামলো, মানে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হলো, অনেকক্ষণ ধরে মানে ঝমঝম করে প্রচুর বৃষ্টি হয়েছে। তো এই যে এবার বাড়ি থেকে বেরিয়েছি, এই যে সাইকেল নিয়ে যাচ্ছি, কি বলতো আজকে কাজটা ছুটি হয়ে গেছে বৃষ্টির জন্য। তো ভাবলাম যখন কাজটা ছুটি আছে তখন একটু মানে চুল দাড়িটা কেটে আসি, চুল দাড়ি কাটতে হবে, মানে দাড়িগুলো চুলগুলো সব বড় হয়ে গেছে দেখছো তো, মানে এদিক সেদিক হয়ে যাচ্ছে। তো চুল দাড়িটা একটু সেভ করে আসি বন্ধুরা। এখন যাবো, আমি সাইকেল নিয়ে বেরিয়েছি, বিকাশ দাও যাবে বললো, বিকাশ দা আসছে, না না বিকাশ দা ওই রাস্তায় দাঁড়িয়ে আছে। তো চলো যাই ঘুরে আসি, চলো বন্ধুরা।
তারপর এই যে দেখো বন্ধুরা আমরা চুল কাটার জন্য এসেছিলাম, তো বিকাশ দা বললো আমার খিদে পেয়ে গেছে। তো এই যে দেখো মানে মুড়ি খাচ্ছে মানে দোকানে চপ ঘুগনি দিয়ে। তো বিকাশ দা আমাকেও বলছে কিছু খাওয়ার জন্য, তো দেখি আমি কি খাবো। তো এই যে দেখো বিকাশ দা বাইরে এসে মুড়ি খাচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা যেই সেলুনে ঢুকেছি তখনই আবার বৃষ্টি হয়েছে। তখন তো দেখলে বিকাশ দা মুড়ি খাচ্ছিল, আমি আর চারটে ডালপুরি খেলাম, আসার পর আবার দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে।
ফ্রেন্ডস দেখো এখন বিকেল হয়ে গেছে, তারপর সেই চুল কাটতে গিয়েছিলাম তোমরা দেখেছিলে। তারপরে চুল কেটে আসার পরে কি বলতো, মানে চুল কেটে আসার সময় যখন মানে আমরা চুল কাটিনি, মানে আমি দোকানের ভিতরে বসেছিলাম, তখন মানে কি বলতো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মানে বৃষ্টি থামার পরে আমরা গিয়েছিলাম চুল কাটতে। তো চুল কাটতে কাটতে ওখানে মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তারপরে একটু অসুবিধা করে বাড়ি এলাম। তো এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে, এবার আমি আবারও বেরোচ্ছি। মানে কি বলতো কালকে পূর্ণিমা পুজো আছে, আর আমাদের গ্রামের উৎসবও আছে, মানে আবার একটা আমাদের গ্রামের উৎসব চলে এসছে, তো কালকে থেকে স্টার্ট হবে। তো এখন আমি কি বলতো একটু পূর্ণিমা পুজোর বাজার করতে যাব, আর এমনিতে কালকে গ্রামের উৎসব আছে, মা বললো বাজার করতে, তো যাচ্ছি এখন বেরালাম। গাড়িটা এই দেখো গাড়ি নিয়ে বেরিয়েছি, তো মানে এখন বৃষ্টিটা হচ্ছে না তার জন্য গাড়ি নিয়ে বেরিয়েছি। তো চলো বন্ধুরা বাজারটা করে আনি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো ফলের বাজারটা করা হয়ে গেছে। তো আর এই যে দেখো মানে পান নিয়ে নেবো, এখানে পানের দোকানটাও আছে পাশে, মানে 5টা পান লাগবে। আর এটা কালীবাড়ি ফলের দোকান, তোমরা দেখে বুঝতে পারছো কালীবাড়ির মোড়ে ফলের দোকানটা। তো চলো আমার ফলের বাজারটা হয়ে গেল, আরও কিছু বাজার আছে সেগুলো।
সেই যে দেখো এখন আমি কালীবাড়ির মধ্যে আছি, মানে কিছু বাজার করলাম, মানে 5 রকম ফল নিলাম, মানে পুজোতে যেগুলো লাগবে। এখন লিচুর দামটা হাই, মানে কি বলতো 100 টাকা কেজি, তো ওটা একটু অল্প করে নিয়েছি, মানে 1 কেজি মতো নিয়েছি। তো লিচুর দামটা হাই, কি বলবো আর কি, মানে এখন দামটা কম, কবে যে কমবে লিচুর দামটা, মানে লিচু খেতে খুবই ভালো লাগে। তো 1 কেজি লিচু নিলাম, আর আমেরও দাম অনেক। তো পুজোতে যেরকম ফল লাগবে সেগুলো নিয়ে নিয়েছি যাবতীয় সব কিছু। তো এবার আরও কিছু নিতে হবে পুজোর জন্য, পান আছে, তারপরে কলা আছে, ওইগুলো লাগবে, তো পৈতে আছে, সব কিছুই লাগবে। তো চলো এখন কালীবাড়ির মধ্যেই আছি, অল্প কিছু বাজার হয়েছে, এখনও বাজার করতে হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর এই যে দেখো এখন আমি কালীবাড়ির মধ্যে আছি, আমাদের কালীবাড়ি যেটা, এই যে দেখো পিছনে একটা সবজি দোকান, আর ওই যে সামনে আছে লিচু আমের দোকান, তো নিয়ে নিয়েছি। তো চলো যাই।
আর এই যে দেখো বন্ধুরা, তারপরে আমি চলে এসেছি দশকর্মার দোকানে। তো এই দশকর্মার দোকানে সব কিছুই পাওয়া যায়, একদম যাবতীয় সব কিছু। তো তারপরে মা বলেছিল মানে খড়ি নিয়ে যেতে, মানে আলপনা দেওয়ার জন্য খড়ি নেই, তো তার জন্য আমি খড়ি নিয়ে নিচ্ছি। আর তারপরে এই যে দেখো আমি সলতে নিয়ে নিচ্ছি প্রদীপের জন্য, প্রদীপের সলতেটাও শেষ হয়ে গেছিলো, তো এক প্যাকেট সলতে নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আমার বাজার করা হয়ে গেল যাবতীয় সব কিছু।
ফ্রেন্ডস এই যে দেখো মানে আমার সমস্ত বাজার করা হয়ে গেল, আর মাত্র মানে কালকে লুচি ভাজবে মা, লুচি খাবে তো কালকে, তো ময়দাটা নিতে হবে। তো তাছাড়া বাকি যাবতীয় দোকান সব হয়ে গেল। এইদিকে দেখো এই যে দশকর্মা দোকান থেকে ওখানে সব কিছু নিয়ে নিলাম। তো চলো ময়দাটা নিয়ে এবার বাড়ি চলে যাব, সব কিছু বাজার হয়ে গেল। তো চলো বন্ধুরা এই যে এখন সন্ধে হয়ে গেছে, আর আমি এখন আছি ভাটেরার মধ্যে, এই দোকানটা এই ভাটেরার এখানেই। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন রাত হয়ে গেছে, মানে এখন আমরা খাওয়া দাওয়া করিনি, এরপরে খাওয়া দাওয়া করবো। মানে আমাদের গ্রামে কাল থেকে অনুষ্ঠান শুরু, তো মানে বাবা আসেন, মানে বাবা গান শুনতে গিয়েছে, এবার খাওয়া দাওয়া করবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো পুরো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো। তো এই যে মানে এবার খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, পরের দিন আমার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। আর কালকে থেকে আমাদের গ্রামে উৎসব সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা যেন অবশ্যই দেখো। তো চলো tata, bye bye, good night.